গল্প নয় ঘটনা এপিসোড একে আমরা আপনাদের শুনিয়েছিলাম ভাবি ও জিন নিয়ে এক ভীতিকর ও শিহরণ জাগানো ঘটনা। সেই ঘটনায় আমরা দেখেছিলাম কিভাবে এক নারীর শান্ত জীবন অশুভ শক্তির শিকার হয়েছিল এবং তার পরিবারকেও কিন্তু ভয়ানক বিপদের মধ্যে ফেলেছিল। অনেক দর্শক আমাদের বলেছেন তারা সেই গল্পে তাদের নিজের অভিজ্ঞতার অনেকটাই মিল পেয়েছেন। এটাই প্রমাণ করে এই জগতে অনেক রহস্যই এখনও উন্মোচিত হয়নি। এপিসোড টুতে আমি হাসান আছি আপনাদের সঙ্গে। আজকের ঘটনাটি আমাদের কাছে পাঠিয়েছেন অয়ন নামের একজন, যিনি তার বন্ধুর পরিবারের অভিজ্ঞতা শেয়ার করছেন। এক অভিশপ্ত পুতুল, একটি রহস্যময় বাড়ি আর এক কালো ছায়ার কাহিনী, সবই আছে এই ঘটনায়। তো চলুন শুরু করা যাক।
Welcome to Ahsan Explores.
সবকিছু শুরু হয়েছিল অয়নের বন্ধু জিয়াদের পরিবারের নতুন একটি বাড়ি কেনার মাধ্যমে। ঢাকার বাইরে গ্রামাঞ্চলে একটি বিশাল জমির উপর দাঁড়িয়ে থাকা পুরনো একটা দোতলা বাড়ি। তাদের বাবা বললেন, এত বড় জায়গায় এত কম দামে পেয়ে গেলাম, এটা আমাদের ভাগ্য। তবে গ্রামবাসী বলছিল, মশাই এই বাড়ি নিয়ে সাবধান, এখানে রাতের বেলায় কেউ থাকতে পারে না। তাদের পরিবার এসব কথাকে কুসংস্কার ভেবে উপেক্ষা করল। কিন্তু জিয়া প্রথম দিনই একটি অদ্ভুত ব্যাপার খেয়াল করল। বাড়ির পেছনে বাঁশঝাড়ের কাছে অদ্ভুত একটি কুয়ো। সেই কুয়ো থেকে যেন ফিসফিস করে শব্দ ভেসে আসছিল। জিয়া তার ছোট বোন আরিশাকে বলল, এই বাড়িটা কি অদ্ভুত না, যেন সবকিছুই আমাদের উপর নজর রাখছে। আরিশা হেসে বলল, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ? কিন্তু তার হাসিটা খুব বেশি সময় টিকল না। প্রথম রাতেই ঘটনা শুরু হলো। পরদিন দুপুরে জিয়ার মা এবং বোন পুরনো ঘর পরিষ্কার করছিলেন। সেখানেই তারা একটি অদ্ভুত জিনিস খুঁজে পেলেন, একটি পুতুল। পুতুলটি ছিল মানুষের মতো, কিন্তু তার মুখ ছিল অদ্ভুতভাবে বিকৃত, আর তার চোখের জায়গায় ছিল কালো গর্ত। জিয়ার মা বললেন, পুরনো মালিকদের বাচ্চাদের খেলনা হবে হয়তো, ফেলে দাও। কিন্তু আরিশা পুতুলটি ফেলে না দিয়ে নিজের ঘরে নিয়ে গেল। পুতুলটি ঘরে আনার পর থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। মাঝরাতে আরিশা হঠাৎ চিৎকার করে উঠত, বলতো, আমার পুতুল কথা বলে। আমরা ভাবতাম হয়তো এটা তার কল্পনা, কিন্তু এক রাতে আমি নিজেই দেখলাম পুতুলটি খাটের পাশে বসে আছে, যেখানে আমরা তাকে রাখিনি। জিয়ার বাবা এসব ঘটনাকে গুরুত্ব দেননি। তিনি এক রাতে নিজেই দেখলেন তার ঘরে জানালার বাইরে লম্বা এক ছায়া দাঁড়িয়ে আছে। তিনি চিৎকার করে জানালা খুললেন, কিন্তু সেখানে কেউ ছিল না। শুধু বাতাসে ভেসে এলো একটা শব্দ, একটা গভীর ফিসফিসানি, তোমরা আমাকে বের হতে দাও। পরের দিন সকালে জিয়ার মা বললেন, এই পুতুলের সঙ্গে কিছু একটা সমস্যা আছে। পরিবারের সবাই মিলে পুতুলটি কুয়োতে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু ঠিক তখনই গ্রামের এক বৃদ্ধ এসে বললেন, পুতুলটি এই কুয়োতে ফেললে বিপদ আরও বাড়বে, এটা ওদের ঘর। বৃদ্ধার কথা শুনে জিয়ার পরিবার বুঝতে পারল এই বাড়ির সঙ্গে কোনো অশুভ শক্তি জড়িত। তিনি বললেন, অনেক বছর আগে কুয়োর কাছে এক কালো জাদুকর থাকত। সে তার শক্তি এক পুতুলে আটকে রেখেছিল। তার মৃত্যুর পরও পুতুলটি তার আত্মাকে ধরে রেখেছে হয়তোবা। বৃদ্ধা আরও বললেন, তোমরা যতক্ষণ পুতুলটি রাখবে ওরা তোমাদের বাড়ি ছাড়বে না।
জিয়ার বাবা এটা শুনে ভয় পেয়ে গেলেন। তারা পুতুলটি পুড়িয়ে ফেলার সিদ্ধান্ত নিলেন। কিন্তু পুতুলটি যখন কিন্তু পুতুলটি যখন আগুনে ফেলল, তখন পুরো বাড়ি যেন কেঁপে উঠল। বাতাসে ভেসে এলো সেই ফিসফিসানি, তোমরা ভুল করছো। পুতুল পুড়িয়ে দেওয়ার পরও পরিস্থিতি শান্ত হল না, বরং বিপদ আরও বাড়ল। এক রাতে আরিশা চিৎকার করে জিয়াকে ডেকে বলল, ভাইয়া দেখ না এই ছায়াগুলো কি করছে এখানে। জিয়া দৌড়ে গিয়ে দেখল ঘরের দেয়ালে কালো ছায়াগুলো নড়ছে, যেন তারা জীবিত। সেই ছায়াগুলো হঠাৎ মিলে গিয়ে এক মানব আকৃতি ধারণ করল এবং একটি শব্দ করল, এক গভীর গর্জন, আমার পুতুল ফেরত দাও। সেই রাতে পুরো বাড়ি জুড়ে ভয়ানক আওয়াজ শুরু হলো। দরজা জানালা নিজে থেকেই খুলতে শুরু করল। বাতাসেও ঘূর্ণি তৈরি হলো। জিয়ার মা প্রায় অজ্ঞান হয়ে গেলেন। বৃদ্ধা তখন বললেন, তোমরা এই জায়গা ত্যাগ করো, ওরা এখন শুধু সময়ের অপেক্ষায়। পরদিন সকালে জিয়ার পরিবার গ্রাম থেকে সিদ্ধান্ত নিল, কিন্তু গ্রামের এক প্রান্তে গিয়ে তাদের গাড়ি থেমে গেল। গাড়ির চারপাশে কালো ছায়াগুলো ঘুরে বেড়াচ্ছিল, আর হঠাৎ করে গাড়ির ভেতরে সেই ফিসফিসানি শোনা গেল, তোমরা পালাতে পারবে না, এই অভিশাপ চিরদিনের। জিয়ার পরিবার বাড়ি ছাড়ার পরও শান্তি পেল না। তাদের নতুন বাসায় মাঝরাতে অদ্ভুত শব্দ শোনা যেত। একদিন জিয়া দেখল সেই পুতুলটি তার ঘরের কোণে পড়ে আছে, আর তার চোখের গর্ত থেকে টকটকে লাল রক্তের মতো কি যেন বের হচ্ছে। বৃদ্ধার শেষ কথাটি তাদের কানে বাজতে লাগল, ওরা যেখানেই যাবে তোমাদের খুঁজে পাবে। আজও জিয়ার পরিবার সেই ছায়াগুলোকে দেখে তাদের মনে হয় এই অভিশাপ চিরন্তন। এই ছিল আজকের গল্প কালো ছায়ার অভিশাপ। এটি সত্যি নাকি মিথ্যে আমরা তা জানি না, তবে এটি আমাদের মনে গভীর শিহরণ জাগায়। আপনারা কি মনে করেন কমেন্টে লিখে জানান এবং আরও ভয়ানক গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে।